বুধবার সিপিআইএম এর জনসভাকে কেন্দ্র করে সিপিআইএম সমর্থকরা ট্রেনে করে agartala রেল স্টেশনে এসে এক প্রকারে দুর্ভোগের শিকার হয়। জানা যায়, এদিন তারা স্টেশনে এসে জানতে পারে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, যার দরুন জনসভায় পৌঁছানোর জন্য সিপিআইএম সমর্থকরা পায়ে হেঁটে রওনা দিতে দেখা গেছে। এ বিষয়ে একজন সিপিআইএম নেতৃত্ব জানায়, জমায়েতে আসার জন্য গোটা রাজ্যবাসী মুখিয়ে ছিল। দক্ষিণ জেলায় সমস্ত গাড়ি বন্ধ করে দেওয়া হয় বুধবার। গাড়ির চালকদের এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তারা কোনো ধরনের সদুত্তর দিতে পারেনি। তার একটাই কারণ হচ্ছে মণ্ডল নেতাদের নির্দেশে দিনের গাড়ি চলাচল বন্ধ। কারণ মণ্ডল নেতাদের উদ্দেশ্য ছিল জমায়েত আটকে দেওয়া। তবে স্টেশনে এসে যখন হাজার হাজার মানুষ জমায়েত যাওয়ার জন্য অপেক্ষা করছে গাড়ির জন্য, এমতাবস্থায় গাড়ি না পেয়ে প্রত্যেকে বাধ্য হয়ে মিছিল সমেত তারা শহর agartala র জনসমাবেশে যাওয়ার উদ্দেশ্যে মিলিত হয়।
প্রথমত আজকের জমায়েত একটি অভূতপূর্ব জমায়েত, গোটা রাজ্য মুখিয়ে ছিল এই জমায়েতে আসার জন্য সারা রাজ্যব্যাপী। এবং আমরা দেখেছি বিশেষত দক্ষিণ জেলায় সমস্ত গাড়ি, সমস্ত অটো, মানে ইভেন কি স্টেশনে আসার অটো পর্যন্ত বন্ধ করে দিয়েছে। সমস্ত গাড়ি ওরা বলেছে 10টা পর্যন্ত যেতে পারবে না। আমরা জিজ্ঞেস করেছিলাম বাস মালিকদের, বিভিন্ন ইয়েদের, কিন্তু তারা কোনো কারণ দেখাতে পারেনি। একটাই কারণ, মণ্ডল নেতারা বলেছে, মণ্ডল নেতারা একটাই হচ্ছে জমায়েত আটকে দেবে। এবং এখানে এসে দেখছি স্টেশনে নেমে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে, তাদের যাওয়ার জন্য গাড়ি নেই। এই পরিস্থিতিতে আমরা বাধ্য হব যে আমরা প্রয়োজনে আমরা মিছিল করে agartala য় যাব। এখানে সারা রাজ্যের মানুষ যে সিদ্ধান্ত নিচ্ছে, এই তানাশাহি চলবে না, এই সরকারের জঘন্য অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ রাস্তায় নামবে। যে কোনো ধরনের প্রতিরোধ হলে আমরা প্রতিরোধ করে প্রয়োজনে আজকে সমাবেশে পৌঁছবো। সেই প্রস্তুতি, সেই মেজাজ নিয়ে আজকে সমস্ত মানুষ অপেক্ষা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জমায়েত সফল হবে শুধু না, আগামী দিনেও আরো বৃহত্তর জমায়েতের জন্য আমরা প্রস্তুতি নেব। এবং আমরা নিশ্চিতভাবেই এই সরকার ভয় পেয়েছে, বুঝতে পারছে যে তাদের আর জমি নেই, সেই জন্য আজকে গাড়ি বন্ধ করে, ঘোড়া বন্ধ করে, প্রশাসনিকভাবে বিভিন্ন সমস্যা তৈরি করে আর মানুষকে আটকাতে চাইছে। মানুষকে এভাবে কোথাও পৃথিবীর ইতিহাসে আটকানো যায়নি, আগামী দিনেও যাবে না, ত্রিপুরায় আটকানো যাবে না। ত্রিপুরায় বামপন্থীরা জেগেছে, রাস্তায় নেমেছে। আমরা আমাদের লড়াই আগামী দিন আরো জোরদার এবং আরো প্রতিরোধমুখী আন্দোলনের দিকে আমরা ধাবিত হব।